কাতারে অনুষ্ঠিত হয়েছে প্রবাসীদের এয়ারপোর্ট প্রটোকল ও ভাষা দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। কাতারে বাংলাদেশ দূতাবাস, Building and Wood Workers International, Bangladesh Migration Workers Association, Right Talk Bangladesh এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। কর্মশালায় প্রশিক্ষক ছিলেন বাংলাদেশ টেলিভিশন ও রেডিও টুডে সংবাদ উপস্থাপক হাসানুর রহমান। আর উপস্থিত ছিলেন Qatar মিনিস্ট্রি অফ লেবারের কমিউনিটি অ্যাডভাইজার সিরাজুল ইসলাম, মার্কো ইব্রাহিম ও বিমন সুবেদি, আকবর হোসেন বাচ্চু ও জি এম আকাশ। কর্মশালায় দোহার বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কর্মরত বাংলাদেশি শ্রমিকরা উপস্থিত ছিলেন।
আমাদের কমিউনিটির জন্য আমরা যারা বিদেশে আছি, প্রবাসে আছি, কীভাবে আমরা প্রবাসী জীবনযাপন করবো এবং আমরা প্রবাসী এসে বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ আমাদেরকে আয়ত্ত করতে হয়।
তা আমরা যদি এটা শিখতে পারি এই উদ্যোগের মাধ্যমে, তাহলে আমরা অনেক উপকৃত হব প্রবাসীরা।
স্মার্টনেসের যে কিছু ব্যাপার আছে, এগুলো আজকে আমরা অনেক কিছুই শিখলাম। আমি নিজে যদি সহজ হই, নিজে অনেক কিছু যদি সহজভাবে করে দিতে পারি, তাহলে আমাদের বিড়ম্বনার যে জায়গাটা থাকে ওইটা থাকবে না।
আমাদের আয়োজন, এটার নাম দিয়েছি হলো ভাষা যুদ্ধ। এই ভাষা যুদ্ধ আমরা চালিয়ে যাব। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে আমাদের বাঙালি ভাই ও বোনেরা আছেন, তা এই প্রবাসী ভাই বোনদেরকে আমরা ভাষা শিখাবো আমাদের ভাষা যুদ্ধের মাধ্যমে, এবং পাশাপাশি আমরা স্কিল্ড মাইগ্রেশন তৈরি করব।